আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা জানব যে আটটি আমল কবরের আযাব থেকে আমাদেরকে নাজাত দিবে। তোর মধ্যে চারটি অবশ্যই পালনীয় আর চারটি অবশ্যই বর্জনীয়। আমরা যে চারটি আমল অবশ্যই পালনীয় তা আমরা আগে জানব। 1 নম্বর হচ্ছে সালাতে পাবন্দি হওয়া, আমরা যথাযথভাবে সালাত আদায় করা, নামাজ আদায় করা। 2 নম্বর হচ্ছে সাদকা করা, দান সাদকা করা। 3 নম্বর হচ্ছে কোরআন তিলাওয়াত করা। 4 নম্বর হচ্ছে অধিক হারে তসবিহ পাঠ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জাতীয় তসবিহগুলো বেশি বেশি পাঠ করা। এই চারটি আমল কবরের আযাব থেকে আপনাকে নাজাত দিবে এবং কবরে আপনার কবরের আযাবগুলো থেকে আপনারে বাঁচায় রাখবে। আর চারটি আমল অবশ্যই বর্জনীয়, তা হলো আপনার মিথ্যা বলা, মানে মিথ্যা বলা যাবে না। 2 নম্বর হচ্ছে খেয়ানত, মানে আমানতের খেয়ানত করা যাবে না। 3 নাম্বার হচ্ছে চুগলখুরি, এই আমলগুলো বর্জন করতে হবে, চুগলখুরি বর্জন করতে হবে। আর 4 নাম্বার হচ্ছে পেশাবের ছিটা থেকে, আপনি এমন জায়গায় পেশাব করলেন যেটা আপনার উপর ছিটা পড়ে, এই প্রস্রাবের ছিটা যাতে গায়ে না লাগে, ওই বিষয়টা খুব বেশি করে, খুব ভালো করে খেয়াল রাখতে হবে। তাহলে আমরা প্রথমের চারটি আমল অবশ্যই আমরা করব, আর দ্বিতীয় অর্ধের চারটি আমল অবশ্যই আমরা বর্জন করব ইনশাআল্লাহ। এই আটটি আমল করলে পরে কবরের আপনার আযাব থেকে আমরা নাজাত পাবো ইনশাআল্লাহ।